শীতকালীন সময়ে ব্যথার রোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Abdullahel Wafee, consultant orthopaedic surgeon, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, আগারগাঁও, ঢাকা। আজ আমি কথা বলবো এই যে শীতের মৌসুম এসেছে, আপনারা জানেন এই শীতকালে ব্যথা একটু বেড়ে যায়। এর কারণ হচ্ছে শীতে যে আমাদের ঠান্ডাটা, এই ঠান্ডাটা আমাদের কোষগুলোর একটা পরিবর্তন আনে, যার ফলে জয়েন্টগুলো একটু স্টিফ হয় এবং আমাদের মুভমেন্ট একটু কমে যায়। আমরা আগের মতো রোদের আলো পাই না বা আমাদের কর্মচাঞ্চল্যতা সেরকম থাকে না। এজন্য আমাদের জয়েন্টের রোগী, বিশেষ করে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কাঁধ ব্যথা এগুলো বেড়ে যায়। ডায়াবেটিস রোগীরা আগের মতো দৌড়াদৌড়ি ঠান্ডার মধ্যে করতে পারে না, যার ফলে তাদেরও জয়েন্টগুলো জ্যাম হয়ে যায়। এক্ষেত্রে আমরা মনে করি যে শীতের সময় একটু স্পেশাল গুরুত্ব দেওয়া দরকার, যাতে করে সুস্থ থাকা যায়। আপনারা গরম কাপড় তো অবশ্যই ব্যবহার করবেন, শীতে ঠান্ডা পানি ব্যবহারের ক্ষেত্রেও খেয়াল করতে হবে। আপনারা অজু করা, গোসল করা, এক্ষেত্রে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই ব্যথাগুলো কিন্তু বেড়ে যাবে না এবং তুলনামূলকভাবে বরং ব্যথা কমবে। গোসলের সময় আমরা যদি কুসুম গরম পানি দিয়ে গোসল করি এবং আমাদের যে সমস্ত জয়েন্টে একটু ব্যথা, সে সমস্ত জয়েন্টগুলোতেও যদি আমরা গরম পানিটা, কুসুম গরম পানিটা ব্যবহার করি, তাহলে কিন্তু ব্যথা তুলনামূলকভাবে কমবে। এছাড়াও আমাদের শীতকালীন যে সবজিগুলো আমরা খাই, যাদের ইউরিক অ্যাসিড বেশি, অনেক সময় এই সমস্ত শাক, বিশেষ করে পালং শাক, পুঁই শাক, ফুলকপি, বাঁধাকপি, এগুলো কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ায়। আর আপনারা তো জানেনই যে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি, এগুলোও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ায়। অতএব এইদিকে খেয়াল করতে হবে। শীতকালে আমরা ইউরিক অ্যাসিডের রুগী যারা, যাদের হাঁটু ব্যথা আছে, যাদের ইউরিক অ্যাসিড জনিত সমস্যা আছে, তারা কিন্তু এই শাক সবজিগুলো অনেক সময় বেশি বেশি খেয়ে ফেলি। তো এইদিকেও সতর্ক হতে হবে। এছাড়াও ঠান্ডা বাতাসের মধ্যে যাওয়া কিংবা ভ্রমণ এই সময় একটু বেশি হয়ে থাকে। তো এইসব ক্ষেত্রে গরম কাপড় ব্যবহার করা এবং প্রয়োজনীয় কাপড় চোপড় সঙ্গে রাখা এবং আপনাদের প্রয়োজনীয় কিছু ঔষধপত্র যেগুলো আপনারা নিয়মিত খান, এর পাশাপাশি প্যারাসিটামল জাতীয় ঔষধ কাছে রাখতে হবে। এছাড়াও আমরা মনে করি যে শীতকালে আমাদের একটু এক্সারসাইজ প্রয়োজনে ঘরের মধ্যে হলেও করতে হবে। বেশি শীত পড়লে বাইরে গিয়ে হাঁটার কারণে অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার যে ভয়, সেটার কারণে আপনারা ঘরেই কিছু এক্সারসাইজ করতে পারেন। মোট কথা ব্যায়াম চালিয়ে যেতে হবে। ব্যায়াম কমিয়ে দিলে কিন্তু আপনাদের ব্যথাগুলো বেড়ে যাবে। তো আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। তবে ভিটামিন ডির জন্য রোদে যাওয়া বন্ধ করবেন না। তবে এক্ষেত্রে ভোরবেলায় রোদে না গিয়ে চেষ্টা করবেন সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে যে রোদটা, এই রোদে যদি একটু যেতে পারেন এবং চামড়ায় সরাসরি রোদ লাগাতে পারেন, ভিটামিন ডিটা ভালো কার্যকরভাবে কাজ করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।